এখন ব্যাপার হচ্ছে কি, মায়ের কাছে মাসির গল্প বলে কোনো লাভ আছে বলুন তো? এই টাটা কোম্পানি সিঙ্গুর থেকে চলে গেল গুজরাটের আনন্দে, সেখানে তারা সানন্দে ব্যবসা করছে। সারা পৃথিবীর যত অটোমোবাইল কারখানা সানন্দে পৌঁছে গেছে। গুজরাটের সানন্দ ক্রমশ ডেট্রয়েট অফ ইন্ডিয়া হতে চলেছে, অর্থাৎ অটোমোবাইল সেক্টরের বড় হাব হতে চলেছে। সেখানটায় আমরা টাটাকে যে তাড়ালাম, টাটা তো নিজেই বলে গেল যে আমাকে ট্রিগারটা ধরে নিল, রিভলভারটা ধরে নিল, আর আমি কি করব, ট্রিগার টিপে দিলে চলে যেতেই হবে। সেই রাস্তা দিয়ে আমরা যাই, দেখতে পাই যেখানে কারখানা হওয়ার কথা ছিল, যেখানে হাজার হাজার বেকার যুবকের চাকরি পাওয়ার কথা ছিল, সেখানটা এখন ছাগলে পুঁই শাক খাচ্ছে, আলুর চাষ হচ্ছে, দেখতে পাচ্ছি আমরা। তো মায়ের কাছে মাসির গল্প বলে কি লাভ আছে? কোথায় কগনাইজেন্ট আর কোথায় সিঙ্গুর? হ্যাঁ, সিঙ্গুর একটা কারখানা আর কগনাইজেন্ট একটা শোরুম, এই ফারাক। এইসব কথা বলে ধোকা দেওয়ার মানে কি আছে? এটা আত্মপ্রবঞ্চনার পথ নিচ্ছেন কেন? বলতে তো পারেন আর সিঙ্গুর হবে না বাংলায়, শিক্ষা নিয়েছি আর সিঙ্গুর হবে না, তবে হতো সততা। সিঙ্গুর ক্ষতি করেছে আমাদের, সিঙ্গুরে জমি অধিগ্রহণের পদ্ধতিতে ত্রুটি, মানুষের কাছে তা ব্যাখ্যা করতে ত্রুটি, নন্দীগ্রাম নিয়ে মানুষের কাছে ব্যাখ্যা করতে ত্রুটি, তার সুযোগ নিয়ে মমতা ব্যানার্জি মানুষকে খেপিয়েছেন, 26 দিন অনটন নাটক করেছেন, রাস্তা অবরোধ করেছেন ভোটে জেতার জন্য, ভোট হয়ে গেছে, গল্প শেষ। সিঙ্গুর সিঙ্গুরে আছে, নন্দীগ্রাম নন্দীগ্রামে আছে, দিদি দিদিতে আছে। এ বাংলায় নাকি দিদি বলছেন লন্ডন দাঁড়িয়ে কি 13 না 14 লাখ কোটি টাকা নাকি বিনিয়োগ হয়ে গেছে। কি দিদি এটা বলছে না কোথায় বিনিয়োগটা হয়েছে? দিদির কাছে জানতে চাই, 13 থেকে 14 লাখ কোটি টাকা বিনিয়োগ হলো বাংলায়, কিন্তু কোথায়? কালীঘাটে না শ্মশান ঘাটে? আমরা জানতে চাইছি। 14 লাখ 13 লাখ কোটি, কখনো বলছে হাজার, কখনো বলছে লাখ, কখনো বলছে কোটি, কি যে বলছে কে জানে। কখনো বলছে 13 লাখ, কখনো বলছে 13 লাখ কোটি, কিন্তু কোথায় সেগুলো? এত টাকা কোথায় বিনিয়োগ হলো আমরা জানতে চাইছি সেগুলো। তথ্য প্রকাশ করা হোক, শ্বেতপত্র প্রকাশ করা হোক, যদি হিম্মত থাকে আপনার।
Bangla Today Now.